একদিকে এশিয়া কাপে আবুধাবির জিমে ব্যস্ত ক্রিকেটাররা, অন্যদিকে বাংলাদেশের মিরপুর জাতীয় স্টেডিয়ামের সামনে ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমকে নিয়ে কাঁদলেন বাংলাদেশের আইকনিক ফ্যান শোয়েব আলী। হ্যাঁ দর্শক, তার আগে দেখে নেওয়া যাক আসলে শোয়েব আলীর কি হয়েছে, কেনই বা তিনি কান্নাকাটি করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোয়েব আলীর একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে লিখেছেন, আমার ভারতীয় বন্ধু সুধীর, পাকিস্তানি চাচা, শ্রীলঙ্কান বন্ধু গায়ান সবাই যাবে এশিয়া কাপ দেখতে, আমি যেতে পারবো না। দুবাইয়ের ভিসা যেন আমার কাছে এখন সোনার হরিণ। একটাই ভরসা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি চাইলেই শোয়েব আলী এশিয়া কাপে বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরতে পারেন গ্যালারি থেকে। কেননা তিনি এখন পর্যন্ত দুবাইয়ের ভিসা পাননি, যে কারণে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার সব বন্ধুরা, সব আইকনিক ফ্যানরা এশিয়া কাপের মঞ্চে যেতে পারলেও যেতে পারেননি বাংলাদেশের আইকনিক ফ্যান শোয়েব আলী। আর এটা নিয়েই ভিডিও পর্যন্ত পোস্ট করা হয়েছে, যেটা নিয়ে ভিডিও বানিয়েছেন ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিম। তার ক্যাপশন ছিল ঠিক এরকম, বিসিবি তাতে কি উড়বে না টাইগার শোয়েবের পতাকা? বিসিবির বিকার নেই, এটাই আমাদের দেশ। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় শোয়েবের পতাকা কি উড়বে দুবাইয়ের মাটিতে? আপনার মতামত জানান কমেন্টে। Murtaza Tanvir, news desk, Bengali Mail.